মহাঅষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আরেকবার সবাইকে সবাইকে welcome back. পুজোর মুখে, পুজোর ইনফ্যাক্ট আগেই আর কি, মহালয়ার দিকে কোনো একটা সময়, এক্স্যাক্ট আমার ডেট মনে নেই, আরো আনন্দ অ্যাপটা একটা ছোটোখাটো বিপ্লব করে ফেলেছে। কী বিপ্লব করেছে সেটা হচ্ছে যে ওরা এবারে পুজো শুরু হওয়ার আগেই ওদের অ্যাপে এবিপি প্রাইভেট লিমিটেডের যতগুলো পূজাবার্ষিকী আছে সেই পূজাবার্ষিকীগুলোকে ওরা অনলাইনে নিয়ে এসছে, ওদের অ্যাপে নিয়ে এসছে। এটা কিন্তু একটা ছোটোখাটো বিপ্লব। তার কারণ হচ্ছে যে গত বছর কিন্তু ওরা এটা করেনি। গত বছর ওরা পুজোর বেশ কিছুদিন পরে, যদ্দূর মনে পড়ছে এক দেড় মাস পরে, মেবি রং, মেবি পনেরো দিন পরে, মেবি দু আড়াই মাস পরে, not exactly sure, but পুজোর বেশ কয়েকদিন পরে ওরা গত বছর এবিপি এই আরও আনন্দর অ্যাপে পূজাবার্ষিকীগুলো এনেছিল। <clears throat> যার ফলে সেই সমস্ত মানুষ যারা যে কোনো কারণেই হোক, সেটা আর্থিক কারণে হতে পারে, সেটা তারা বিদেশে থাকেন বলে হতে পারে, ভারতেরই পশ্চিমবঙ্গের বাইরে অন্য স্টেটে থাকতে পারেন যেখানে এই এবিপি প্রাইভেট লিমিটেডের পূজাবার্ষিকীগুলো গিয়ে পৌঁছায় না, তাদের কিন্তু অনলাইনে ওই পূজাবার্ষিকীগুলোকে পড়তে বেশ কিছুটা সময় দিতে হয়েছিল। তো সেই সময়টা লেগেছিল সেই সময় লাস্ট ইয়ারে। এই বছর কিন্তু সেটা হয়নি। ওরা পুজো শুরু হওয়ার আগেই প্রত্যেকটা ওদের পূজাবার্ষিকী, আনন্দমেলা, আনন্দবাজার পত্রিকা, পত্রিকা, সানন্দা, দেশ, আর যদি কিছু বাদ থেকে যায় তাহলে আনন্দলোক, তো মোটকা যতগুলো আছে, একটা নাম কি মিস করে গেলাম, not sure, মনে হয় সবগুলোই বললাম। তো সবকটা পূজাবার্ষিকীকে ওরা আরও আনন্দ অ্যাপে নিয়ে এসছে, which is fantastic, দুর্ধর্ষ ব্যাপার। এবং সেই বইগুলোকে এখন আরও আনন্দ অ্যাপেই পড়া যাচ্ছে। আপনি মোবাইল থেকে অ্যাক্সেস করতে পারেন, আপনি ল্যাপটপ থেকে অ্যাক্সেস করতে পারেন, আপনার ট্যাব থাকলে ট্যাব থেকে অ্যাক্সেস করতে পারেন, করে নিয়ে পড়তে পারেন। অবভিয়াসলি আপনার একটা সাবস্ক্রিপশন লাগবে, those things are not for free, but এটা হচ্ছে ব্যাপার। কিন্তু এই ল্যাপটপে বা যে কোনো জায়গায় আপনি মেট্রোতে ট্রাভেল করছেন, একটু আপনার মোবাইল থেকে আরও আনন্দ অ্যাপটা খুলে পড়ে নিলেন, এই সবগুলোই কিন্তু অসাধারণ একটা সুবিধা আরও আনন্দ দিয়েছে, তাদেরকে ধন্যবাদ। <clears throat> পাশাপাশি এটাও বলে রাখি, আরও আনন্দ প্রমোট করার জন্য ওরা কোনো টাকা আমাকে দেয় না, ন্যাচারালি বা এই চ্যানেলকে দেয় না, যেটা যেভাবেই বলি না কেন, তো out of my own goodness এটা বললাম আর কি। আরও আনন্দ নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাবো। আমার মনে হয় যে আরও আনন্দটা একটা একটা this the this is the future of Bengali reading in a way আর কি। পুরোটা নয় ডেফিনেটলি, বাট প্রচুর মানুষ আস্তে আস্তে আরও আনন্দের সঙ্গে জুড়বেন বলে আমার মনে হয়, কারণ ওখানেও কিন্তু বেশ ভালো কাজ হচ্ছে এবং সবথেকে বড় কথা খুব কম পয়সায় ওখানে নতুন সাহিত্য, পুরনো যে খুব পড়া যায় তা একেবারেই নয়, সেটা বলা যাবে না, কিন্তু নতুন সাহিত্য কিন্তু খুব অল্প পয়সায় অল্প টাকায় সারা বছরের জন্য পড়া যায়। আরও আনন্দ নিয়ে একটা অ্যাপ এই পুজোর মধ্যেই, একটা অ্যাপ কি বলছি, একটা ভিডিও এই পুজোর মধ্যেই এনে নেবো।
তো তখন সেখানে বিস্তারিত বলা যাবে। এটা হচ্ছে ফার্স্ট থিং। সেকেন্ড থিং, ওরা আর একটা যেটা করেছে সেটা হচ্ছে গত বছর পর্যন্ত যেটা ছিল, ওরা যে পূজাবার্ষিকীগুলো আনলো আরো আনন্দ অ্যাপে, সেই পূজাবার্ষিকীগুলোকে ডাউনলোড অপশানে ক্লিক করে ওটাকে ডাউনলোড করতে হতো। ডাউনলোড হলো পিডিএফ ভার্সনটা, মানে ওটা মোবাইলের মধ্যে বা আপনার ল্যাপটপে কিন্তু ডাউনলোড হতো না, অ্যাপের মধ্যেই ডাউনলোড হতো এবং সেখান থেকে আপনি ক্লিক করে ওটা পড়তে পারতেন, যে কোনো উপন্যাস, ছোটো গল্প, কমিক্স যাই হোক না কেন। মুশকিলটা ছিল এটাই, আপনি যেটা ডাউনলোড করলেন অ্যাপের মধ্যে, এবার আপনি যখন আপনার ল্যাপটপটা বন্ধ করে দিলেন বা ফোনটা সুইচ অফ করে দিলেন, রাত্রিবেলা ঘুমানোর সময় অনেকেই ফোন সুইচ অফ করে দেয়, অনেকে দুপুরে ঘুমানোর সময় করে দেয়, whatever may be the case, তারপরে কিন্তু ওই ডাউনলোডটা থাকতো না। এবং আপনি কোন পর্যন্ত পড়েছেন, ধরুন আপনি একটা উপন্যাসের চল্লিশ পাতার, তার উনত্রিশ নম্বর উনত্রিশতম পাতায় রয়েছেন, সেটা কিন্তু উনত্রিশতম পাতা পাতাতেই ওই বুকমার্কটা থাকবে না। আপনি যখন নতুন করে আবার ডাউনলোড করবেন ল্যাপটপটা খোলার পরে বা ফোনটাকে বুট করার পর, তখন কিন্তু ওটা থাকবে না, আপনাকে নতুন করে ডাউনলোড করতে হবে এবং আপনাকে মাথায় রাখতে হতো যে আচ্ছা ঠিক আছে কতক্ষণ পর্যন্ত হয়ে গেছে দেখি, মনে রেখে তারপর সেই পাতায় গিয়ে নাম্বার অফ পেজে গিয়ে আপনাকে আবার পড়া রিজিউম করতে হতো। এবারে কিন্তু সেটা নয়, এবারে কিন্তু পিডিএফ আপনাকে ডাউনলোড করতে হচ্ছে না, এবারে আপনাকে জাস্ট এই অ্যাপে অন্যান্য আরও প্রচুর বইপত্র, যেরকম আনন্দমেলা, শারদীয়া, এই আনন্দমেলা দেশ, সানন্দা, রেগুলার ইস্যুস যেগুলো বেরোয় বা যে কোনো একটা গল্প, লিঙ্ক থাকে, লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট আপনি পড়তে পারেন। এবং ওই লিঙ্কে ক্লিক করে পড়ার ফলে যেটা হয় যে অনেক সময় ওরা <clears throat> ওটাকে মেমোরাইজ করে দেয়, করে রাখে, পরে আপনি ক্লিক করলে সেই জায়গাটাতে খোলে। এরকম হয়, কখনো হয়, সব সময় হয় না। এই ফিচারটা একদম কিন্ডেলের মতন অতটা, অ্যামাজন কিন্ডেলের মতো অতটা স্মুথ নয়, বাট সামটাইম it works. এবারে কিন্তু সেইটা হয়েছে, এবারে কিন্তু আর আপনাকে পিডিএফ ডাউনলোড করতে হচ্ছে না, থাম্বনেল দেওয়া রয়েছে, আপনি ক্লিক করে সরাসরি ঢুকে যেতে পারছেন। আমি ভিডিও করে, ল্যাপটপে ভিডিও করে জিনিসটা দেখিয়ে দিই বরং। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম সেটা দেখিয়ে দিই। উপরে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশের যে শারদীয়াগুলো এসছে এবিপির, আনন্দমেলা পত্রিকা, আনন্দলোক, সানন্দার দেশ, আনন্দবাজার পত্রিকা, সেই একই সংখ্যক শারদীয়া গত বছরের রয়েছে নিচেই দু হাজার চব্বিশে। এবার আপনাদের দেখি যে দু হাজার চব্বিশে ধরুন আমি দেশটা পড়ব, নিচে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড কথাটা লেখা রয়েছে। এবার আমি ক্লিক করলাম, do you want to download? Yes. এই যে এই উইন্ডোটা চলে আসতো। Are you sure you want to download selected magazines? Yes. এবার ও এখানে কিউড ডাউনলোড হবে আর কি, এই যে হতে শুরু করলো, হচ্ছে, চলিতেছে চলিতেছে এবং চলা শেষ হলো। হওয়ার পরে ওপেন করতে পারছি কি? এখনও পারছি না।
মনে হয় ডাউনলোড হতে গিয়ে শিয়ালদায় ট্রেনটা ঢোকাতে গিয়ে পার্ক স্ট্রিট পার্ক সার্কাসের দিকে বার করে দিল নাকি। যাই হোক, যতক্ষণ ওরা ওটা করে, আ রিড now, এবারে এসে গেছে, গাড়ি শিয়ালদায় ঢোকাতে পেরেছে। এবারে ক্লিক করি, কী হচ্ছিলো লাস্ট টাইম? পেজ খুলছে, তাও আবার ঘুরে যাচ্ছে। রেসপন্স টাইমটা বেশ বেশি ছিল, but you get the point. Okay, আর এত কষ্ট দিয়ে লাভ নেই, ও পেরে উঠছে না, কেটে দিলাম। এত নাটক না করে এবারে চলে যাই হচ্ছে এই বছরে আনন্দমেলায়। এই বছর আনন্দমেলায় দেখুন, ক্লিক করলাম, ঝপ করে ঢুকে গেল, কোনো ডাউনলোডের এই সমস্ত গল্পই নেই। প্রথমেই ছোট গল্প রয়েছে, নিচের দিকে নামার চেষ্টা করছি, হচ্ছে না, তাহলে এবার একটু এদিক দিয়ে নেমে যাই। বড় গল্প, তারপরে উপন্যাস। এবার আপনি ধরুন স্মরণজিতের উপন্যাসটা পড়তে চাইছেন, রক্তাক্ত গুপ্তধন, আপনি ক্লিক করলেন, ঝপ করে ঢুকে গেলেন এবং এদিকে সার্চ বারে ক্লিক করে এবার আপনি যেরকম যতক্ষণ পর্যন্ত পড়বেন, যা পড়বেন, এই হচ্ছে ব্যাপার। You get the point. এইভাবেই জিনিসটা এবারে খুব সুবিধা করে দেওয়া হয়েছে। এক তো তাড়াতাড়ি এসে গেছে, আর দ্বিতীয় হচ্ছে পড়ার জন্য ভীষণ সুবিধা, কোনো চাপই নেই, এটাই বলতে চাইছিলাম। তো এটাই আজকে বলার ছিল। আপনারা ঠাকুর দেখুন, অষ্টমীর সবে সন্ধে নামছে, এনজয় করুন। পরে আবার একটা ভিডিওতে কালকে দেখা হবে। Bye bye.